নমস্কার বন্ধুরা, Barnali's Food Stories চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আজকে আমি ব্রেকফাস্টের একটা রেসিপি নিয়ে এসেছি, কীভাবে বানিয়েছি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তাই ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখার জন্য অনুরোধ করছি। এটা কিন্তু খুব কম তেলে হেলদি একটা breakfast recipe, এটা বাচ্চা থেকে বড় সবাই পছন্দ করবে। তাহলে চলুন রেসিপিটা শুরু করি। এখানে আমি কিছু মটরশুঁটির খোসা নিয়ে নিয়েছি, যেগুলো আমরা ফেলে দিই সেগুলো নিয়েছি। এগুলো ভালো করে আমি ধুয়ে নিয়েছি। यहाँ पर मैंने कुछ मटर का छिलका ले लिया है, उसको मैंने पहले अच्छे से धो लिया है। उसके बाद इसको हम ढक के पाँच से सात मिनट कुक कर लेंगे। মটরশুঁটির খোসাগুলোকে আমি পাঁচ থেকে সাত মিনিট হাই ফ্লেমে কুক করে নেব ঢাকা দিয়ে। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ করছি। আর নোটিফিকেশান বেল প্রেস করবেন যাতে আমি কোনো রেসিপি আপলোড করলে খুব তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যায়। সাত মিনিট পর এটাকে আমি জল থেকে ছেঁকে নেব। इसको हम छान लेंगे और ठंडा होने के बाद इसको हम मिक्सी में डाल के थोड़ा थोड़ा पानी डाल के एक পেস্ট বানা लेंगे। ঠান্ডা হওয়ার পর এটা মিক্সিতে দিয়ে অল্প অল্প জল দিয়ে এটার একটা পেস্ট বানিয়ে নেব। একটা পেস্ট বানিয়ে নিয়েছি। ফির সে হাম ইসকো ছান লেঙ্গে। আবারও ছাঁকনির সাহায্যে এটাকে ছেঁকে নেব। এভাবে অবশ্যই একবার বানিয়ে দেখবেন, খেতে কিন্তু দুর্দান্ত হয়। এটা কিন্তু ফেলে দেবো, ওপরে যেটা আছে সেটা ফেলে দেবো। इसको हम फेंक देंगे। One large size chopped onion, one large size chopped tomato, one medium size chopped capsicum, two chopped green chilies, one tablespoon ginger paste. इसको हम अच्छे से मिला लेंगे, ভালো করে মিশিয়ে নেব। এখন এর মধ্যে two third cup besan flour हम ऐड कर देंगे। अच्छे से फेंट लेंगे ताकि गुठली ना रहे। और बेसन का हम एक बार में नहीं डालेंगे, थोड़ा थोड़ा करके डालेंगे। পুরো বেসনটাকে একবারে ঢেলে দেবো না, অল্প অল্প করে মিশিয়ে নেব। লাম্পস ফ্রি একটা ব্যাটার তৈরি করব। এখন এর মধ্যে আমি three table spoon rice flour দিয়ে দিলাম। Three table spoon rice flour add कर देंगे। फिर से अच्छे से मिला लेंगे। আবারও ভালো করে মিশিয়ে নেব। এরকমই ব্যাটারটা হবে। ढककर हम पाँच মিনিট রেস্ট के लिए रख देंगे। যেহেতু বেসন আর চালের গুঁড়ো দুটোই শুকনো ছিল, ওই জন্য একটু রেস্টে রেখে দিলে এটা কিন্তু বেশ ভালো হবে।
सॉल्ट ऐड कर देंगे और वन टीस्पून अजवाइन ऐड कर देंगे। फिर से मिला लेंगे। পরিমাণ মতো নুন আর ওয়ান টিস্পুন জোয়ান আমি অ্যাড করে দিয়েছি, ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার গ্যাসের মধ্যে একটা প্যান বসিয়ে নিয়েছি। প্যানে টু ড্রপস আমি অয়েল দিয়েছি। অয়েলটা একটু ছড়িয়ে দিলাম ব্রাশের সাহায্যে। গ্যাসের ফ্লেম আমি লোতে রেখেছি। এবার এক হাতা ব্যাটার আমি ছড়িয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেম কিন্তু লোতেই রাখতে হবে। গ্যাসের ফ্লেম হাই রাখলে ব্যাটারটা এক জায়গাতেই থেকে যাবে। আমি এগুলো পাতলা পাতলা করে তৈরি করব, ওই জন্য আমি একটু ছড়িয়ে দিলাম। দুই থেকে তিন মিনিট ওয়েট করব। ওপরটা ভালো করে শুকিয়ে গেলে তারপরে অয়েল ব্রাশ করব। ऊपर अच्छे से पक जाए उसके बाद हम ऑयल ब्रश करेंगे। अब इसको पलट देंगे। উল্টে দিলাম। উল্টো পিঠটাও দুই থেকে তিন মিনিট কুক করে নেব লো ফ্লেমে। দুই থেকে তিন মিনিট পর দেখে নেব ভালো মতো কুক হয়ে গেছে আমার। এখন এটাকে আমি উঠিয়ে নেব প্যান থেকে। আমার কিন্তু ভাঙেনি, একদম পাতলা পাতলাই আমি বানাচ্ছি। আরেকটাও বানিয়ে নিলাম। এভাবে সবগুলোকে বানিয়ে নিয়েছি। এখানে আমি সার্ভ করে নেব। আমি দইয়ের সাথে সার্ভ করছি। আপনারা চাইলে এটা চাটনি বা সসের সাথেও সার্ভ করতে পারেন। এটা কিন্তু দারুণ একটা হেলদি রেসিপি। এটা কিন্তু তেল ছাড়াও বানানো যেতে পারে ননস্টিকে। আমি খুব সামান্যই তেল ইউজ করেছি। এভাবে অবশ্যই একবার বানিয়ে দেখবেন, খেতে কিন্তু দুর্দান্ত হয় আর হেলদি তো বটেই। সবাই ভালো থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।